আরে পিঙ্কি, বাড়িতে বসে থাকতে আমার একদম ভালো লাগছে না, চল আমরা দুজনে বাইরে থেকে ঘুরে আসি। আচ্ছা ঠিক আছে চল, এমনিতেই তুই প্রথমবার এই শহরে এসেছিস, তাই আমার দায়িত্ব তোকে ভালোভাবে শহরটা ঘুরিয়ে দেখানো। আচ্ছা তুই রুমে গিয়ে রেডি হয়ে নে, আমি কয়েকটা কাজ সেরে নিয়ে এক্ষুনি আসছি। এরপর চম্পা রুমে গিয়ে তৈরি হতে থাকে। অপরদিকে পিঙ্কি বাড়ির কয়েকটা কাজ করতে শুরু করে দেয়। তিরিশ মিনিট পর পিঙ্কি রুমে গিয়ে দেখে চম্পা অন্য একটি ছোট জামা পরে তৈরি হয়ে বসে রয়েছে। তোর কাজ শেষ হয়ে গেছে? হ্যাঁ, কাজ শেষ হয়ে গেছে। তবে চম্পা, তোর উপরে এই ছোট ছোট জামাগুলো খুব ভালো মানাচ্ছে। আমিও যদি তোর মতো এসব জামা পরতে পারতাম তাহলে কত ভালো হতো। তাই নাকি? এক মিনিট দাঁড়া, আমার কাছে তোর জন্য কিছু আছে। চম্পা এই বলে তার ব্যাগের ভেতর থেকে একটি জামা বের করে এবং পিঙ্কির হাতে দেয়। তোকে এত বেশি ভাবতে হবে না, এই নে, এটা আমার নতুন জামা, তুই এটা পরে নে। না না, আমি এই জামা পরতে পারবো না, আমি এটা পরলে অনেক ঝামেলা হয়ে যাবে। আমার শ্বশুর বাড়ির লোকেরা একটু অন্যরকম মানুষ। আচ্ছা ঠিক আছে, এই জামা আমি ব্যাগের ভেতরে রেখে নিচ্ছি। বাড়ি থেকে শাড়ি পরে চল, বাইরের কোনো লেডিস টয়লেটে জামাটা চেঞ্জ করে নিস। আমার আইডিয়াটা কেমন? আরে চম্পা, এটাও কোনোভাবে সম্ভব নয়। আমার ড্রাইভার বাড়িতে আসার সঙ্গে সঙ্গে সকলকে বলে দেবে যে আমি ছোট জামা পরে বাইরে ঘুরছিলাম। তুই অনেক বেশি টেনশন করিস, ড্রাইভারকে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমি গাড়ি চালিয়ে নেব। বাহ, এটা তো খুব ভালো আইডিয়া। চম্পা, তোর মতো বান্ধবী যেন সবার কাছে থাকে। তোর কাছে আমার সব সমস্যার সমাধান আছে। ঠিক আছে চল তাহলে, এবারে আমরা বেরিয়ে পড়ি। এরপর পিঙ্কি এবং চম্পা বাড়ি থেকে বেরিয়ে পড়ে। চম্পা গাড়ি চালিয়ে যেতে থাকে এবং একটি লেডিস টয়লেটের কাছে গিয়ে গাড়ি থামিয়ে দেয়। এই তো আমাদের ডেস্টিনেশন চলে এসেছে, তুই এবারে যা, টয়লেটের ভেতরে গিয়ে জামাটা চেঞ্জ করে আয়। এরপর পিঙ্কি টয়লেটের ভেতরে গিয়ে চম্পার দেওয়া সেই ছোট জামা পরে বাইরে আসে। আরে বাহ, তোকে তো খুব ভালো মানিয়েছে। এবারে মনে হচ্ছে যে তুই একটা মডার্ন মেয়ে, না হলে এতক্ষণ পর্যন্ত গ্রাম্য মেয়ে মনে হচ্ছিল। চল গাড়িতে বস, এবারে ঘুরে আসি। এরপর দুজনে গাড়ি করে বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে। ঘোরাফেরা করার পর দুজনে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে। কিছুক্ষণ পর রেস্টুরেন্ট থেকে বেরিয়ে তারা আইসক্রিমের দোকানে যায়। আইসক্রিম দোকানের কাছে যেতেই পিঙ্কি রাস্তার ওপর থেকে কাজলের স্বামী সুরেশকে দেখতে পায়। আরে ওটা তো সুরেশ দাদা, তাড়াতাড়ি এই গাছটার পেছনে লুকিয়ে পড়ি, আমাকে এই অবস্থায় দেখলে সর্বনাশ হয়ে যাবে। আরে কি হলো, তুই এভাবে লুকিয়ে পড়ছিস কেন? ওই দেখ, ওইটা কাজল দিদির বর। হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, কিন্তু সে তো আমাদের দিকেই আসছে। হায় হায়, এবারে কি হবে? চম্পা, তুই যে কোনো ভাবে সামলে নিস, আমি এই গাছের পেছনে লুকিয়ে আছি। পিঙ্কি এই বলে গাছের আড়ালে লুকিয়ে পড়ে। কিছু সময় পর সুরেশ সেখানে চলে আসে এবং চম্পাকে দেখতে পেয়ে বলে,
আরে চম্পা, তুমি এখানে কি করছো?
আসলে আমি মানে আমি আইসক্রিম খেতে এসেছিলাম।
তুমি শহরে নতুন, এভাবে একা ঘোরাফেরা করছো কেন? এখানকার রাস্তা তোমার জন্য ভালো নয়, কোনো রকম সমস্যায় পড়তে পারো।
হ্যাঁ মানে ঠিকই বলেছ, আমি হারিয়ে যেতে পারি।
কি ব্যাপার, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেক ঘাবড়ে গেছো।
আসলে সুরেশ দা, আমার অনেক গরম লাগছিল, তাই ভাবলাম একটু বাইরে বেরিয়ে আইসক্রিম খাবো। তাছাড়া আমি একা আসিনি, আমার একটা বান্ধবীও আমার সঙ্গেই এসেছে, সেও এই শহরেই থাকে।
কোথায় তোমার বান্ধবী?
সে আশেপাশেই আছে, একটু আগে তার হাজবেন্ডের ফোন এসেছিল, তার সঙ্গে কথা বলতে বলতে কোথাও গেছে।
আচ্ছা, এই ব্যাপার। আমার অফিস পাশেই আছে, আমিও নিজের বন্ধুদের সঙ্গে একটু ফ্রি হওয়ার জন্য এসেছিলাম। তুমি যদি চাও আমি তোমাকে বাড়ি পর্যন্ত ছেড়ে আসতে পারি।
আরে না না, তোমাকে এত কষ্ট করে আমাকে বাড়িতে রাখতে যেতে হবে না, আমার বান্ধবী এখনই চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে অফিস যাই, ভালোভাবে ঘোরাফেরা করে নাও।
সুরেশ এই বলে অফিস যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তার চলে যাওয়ার পর পিঙ্কি গাছের আড়াল থেকে বেরিয়ে চম্পার সামনে আসে। শেষমেশ বাঁচা গেল, চল গাড়িতে বস, এবার অন্য কোথাও যেতে হবে। এরপর তারা দুজনে আরো নানা রকম জায়গায় ঘুরে বেড়াতে থাকে। তাদের ঘোরাফেরা করতে করতে অনেক রাত হয়ে যায় এবং পিঙ্কি আবার শাড়ি পরে চম্পার সঙ্গে বাড়ি ফিরে আসে। রাতে দেরি করে তাদের দুজনকে বাড়ি ফিরতে দেখে কমলা দেবী প্রচন্ড রেগে যায়। এসব আর সহ্য করা যাচ্ছে না, চম্পা বাড়িতে আসায় পিঙ্কি অনেক ছাড় পেয়ে গেছে দেখছি। কমলা দেবী এসব কথা ভাবতে থাকে, কিন্তু চম্পা তাদের বাড়িতে থাকায় সে পিঙ্কিকে কিছুই বলে না। পরের দিন চম্পার তিন দিন পূরণ হয়ে যায় এবং সে নিজের বাড়ি ফিরে যায়। এভাবেই দেখতে দেখতে আরো কয়েকদিন কেটে যায় এবং পিঙ্কি ধীরে ধীরে চেঞ্জ হতে শুরু করে। চম্পার বলা সেই কোম্পানিতে চাকরি তো পেয়ে গেলাম, কিন্তু আমার মনে হচ্ছে না যে আমার শাশুড়ি মা আর রবি আমাকে চাকরি করতে দেবে। যাই, তাদেরকে এই ব্যাপারে একবার জানিয়ে দেখি, যদি তারা রাজি না হয় তাহলে আমাকে ঝামেলা করতে হবে। এরপর পিঙ্কি তার শাশুড়ি এবং রবির কাছে যায় এবং তাদেরকে তার চাকরির কথা জানায়। বৌমা, আমরা চাকরি করার জন্য তোমাকে আটকাবো না, কিন্তু চাকরি করতে যাওয়ার সময় নিজের আর আমাদের বাড়ির মান সম্মানের কথা মাথায় রাখতে হবে। তোমার জন্য আমাদের পরিবারের মান সম্মানের কোনো ক্ষতি যেন না হয়। ঠিক আছে মা, আমি খেয়াল রাখবো। পিঙ্কির চাকরি করাতে সকলে রাজি হয়ে যাওয়ায় সে অনেক খুশি ছিল। অপরদিকে কাজল পিঙ্কির ব্যবহারে অনেক চিন্তিত হয়ে পড়ে এবং তার রুমে গিয়ে তাকে বোঝানোর চেষ্টা করে। পিঙ্কি, তুই সত্যি সত্যি চাকরি করতে চাস নাকি আবার সেই ছেলেটার জন্য বাড়ি থেকে বাইরে যেতে চাইছিস? তুমি কি বলতে চাইছো দিদি? আমার কথায় কিছু মনে করিস না পিঙ্কি, আমি তোর দিদি আর আমি সবসময় তোর ভালোই চাইবো। আরে দিদি, তুমি চিন্তা করো না, সেরকম কোনো ব্যাপার নয়। আমি সত্যি সত্যি চাকরি করতে চাই। আমি জানি তুমি মনে করো আমি কোনো কাজ করতে পারি না, কিন্তু একদিন আমি তোমাকে ভুল প্রমাণ করব। আচ্ছা দিদি, এবার আমি রেস্ট করব, তুমি আমাকে একটু ঘুমাতে দাও।
এরপর কাজল সেখান থেকে চলে যায়। পরের দিন থেকে পিঙ্কি অফিস যেতে শুরু করে দেয়। পিঙ্কি অফিসে অ্যাকাউন্টেন্টের কাজ করত। এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কেটে যায় এবং অফিস থেকে পিঙ্কিকে প্রমোশন দেওয়া হয়। প্রমোশন পাওয়ার পর থেকে পিঙ্কি সকলের সঙ্গে আরো বেশি খারাপ ব্যবহার করত। এরকমই একদিন সকলে যখন ডিনার করতে বসেছিল, এমন সময় পিঙ্কি বাড়ি ফেরে। বৌমা, তোমাকে আমি আগেই বলেছিলাম বাড়ির মান সম্মানের খেয়াল রাখবে। তুমি কি আমার কথা বুঝতে পারোনি? এখন রাত দশটা বাজে আর তুমি এই সময় বাড়ি ফিরছো। পিঙ্কি তার শাশুড়িকে কোনো উত্তর দেয় না এবং চুপচাপ নিজের রুমে চলে যায়। এরপর কমলা দেবী পিঙ্কির পেছন পেছন রুমে আসে। তুমি এটা মনে করো না যে চুপ করে থাকলে আমি বলা বন্ধ করে দেব। তুমি এই বাড়ির বৌমা, তাই তোমার রাত রাত পর্যন্ত বাইরে থাকা ঠিক নয়। এই বাড়ির ছেলেরা রাত রাত পর্যন্ত বাইরে থাকলে আপনার তাতে কোনো সমস্যা হয় না, বৌমা বাইরে থাকলেই যত রকমের সমস্যা। এমনিতেই দেরি করে বাড়ি ফিরছো, তার উপরে আবার মুখে মুখে তর্কও করছো। তোমার বাবা মা কি এটাই শিখিয়ে পাঠিয়েছে? কমলা রেগে গিয়ে পিঙ্কিকে এসব কথা বলছিল। এমন সময় কাজল সেখানে চলে আসে। কাজল তার শাশুড়িকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কমলা দেবী কাজলকেও অনেক বকাবকি করে দেয়। অপরদিকে রবি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে, কিন্তু কিছুই বলে না। এখনো সময় আছে, নিজের অভ্যাস ভালো করে নাও, না হলে ভবিষ্যতে তোমার অনেক খারাপ অবস্থা হবে। আমার কথা মনে থাকে যেন। এরপর সকলে সেখান থেকে চলে যায়। সকলের চলে যাওয়ার পর পিঙ্কি কান্নাকাটি করছিল। এমন সময় রবি তাকে বলে,
আরে পিঙ্কি, তুমি এভাবে কান্নাকাটি করছো কেন? তোমার বাড়ি ফিরতে দেরি হবে এটা যদি ফোন করে মাকে জানিয়ে দিতে তাহলে এইসব হতো না।
চুপ করো তুমি, আমি তোমার সঙ্গে কোনো কথাই বলতে চাই না। আমি ভালো করেই বুঝতে পেরে গেছি তুমি কোনো কাজের নয়। মা আমাকে অত কিছু বলে চলে গেল আর তুমি চুপচাপ দাঁড়িয়ে দেখছিলে।
আমাকে ক্ষমা করে দাও পিঙ্কি, আসলে মা তখন অনেক রেগেছিল, তাই আমি কিছু বললাম না।
তুমি অনেক ভীতু মানুষ, তাই তোমার থেকে কোনো আশা রাখাই বেকার।
এরকম করে বলো না পিঙ্কি, তুমি আমার ওয়াইফ, আমি যে কোনো অবস্থায় তোমার সাপোর্ট করব। তুমি চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে।
এরপর পিঙ্কি এবং রবি ঘুমিয়ে পড়ে। পরের দিন থেকে পিঙ্কির শাশুড়ি তার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়। এভাবেই দেখতে দেখতে এক সপ্তাহ কেটে যায় এবং রবির অনেক বোঝানোতে কমলা দেবী পিঙ্কির সঙ্গে কথা বলতে শুরু করে। এরকমই দেখতে দেখতে ভ্যালেন্টাইন্স ডে চলে আসে। সেদিন রাতের বেলা সুরেশ কাজলের জন্য নতুন জামা নিয়ে আসে। একই সাথে রবিও পিঙ্কির জন্য কয়েকটা গিফট নিয়ে আসে।
আরে বৌদি, পিঙ্কি কোথায়?
পিঙ্কি তো এখনো অফিস থেকে বাড়ি ফেরেনি। সে আমাকে ফোন করে বলেছে আজ বাড়ি ফিরতে দেরি হয়ে যাবে, কারণ অফিসে কাজের অনেক চাপ রয়েছে।
ঠিক আছে, আমি একবার তাকে ফোন করে কথা বলে নিচ্ছি।
এই বলে রবি পিঙ্কিকে ফোন করে, কিন্তু পিঙ্কি তার ফোন রিসিভ করে না। রবি বারবার চেষ্টা করতে থাকে, কিন্তু পিঙ্কি ফোন তোলে না।
বৌদি, আমি পিঙ্কির অফিসে যাচ্ছি, সেখানে গিয়ে তাকে সারপ্রাইজ দেব।
হ্যাঁ ঠাকুরপো, এটাই খুব ভালো হবে, পিঙ্কি অনেক খুশি হয়ে যাবে। এরপর রবি বাড়ি থেকে বেরিয়ে পড়ে এবং কিছু সময় পর হাতে একটি ফুল নিয়ে পিঙ্কির অফিসে পৌঁছায়।
এই তো পিঙ্কির অফিসে এসে গেলাম। এভাবে হঠাৎ করে তার সামনে গিয়ে দাঁড়ালে সে অনেক খুশি হয়ে যাবে, হয়তো আনন্দে আমাকে জড়িয়ে ধরতে পারে। এসব ভেবেই আমার কত ভালো লাগছে।
রবি এসব কথা ভাবতে ভাবতে পিঙ্কির কাছে যায় এবং কেবিনের বাইরে থেকে পিঙ্কিকে দেখে অবাক হয়ে যায়। Thank you very much Ajit, আজ তুমি হঠাৎ করে এখানে এসে আমাকে অবাক করে দিলে।
আরে ডার্লিং, আমি কতদিন থেকে আজকের দিনের অপেক্ষা করছিলাম। তাছাড়া তোমার মতো সুন্দর মেয়েকে ভ্যালেন্টাইন গিফট না দিলে কি হয়? হা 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 হা।
বন্ধুরা, আজকের জন্য এতটাই। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, আর গল্পের পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে দিও। আরে পিঙ্কি, বাড়িতে বসে থাকতে আমার একদম ভালো লাগছে না, চল আমরা দুজনে বাইরে থেকে ঘুরে আসি। আচ্ছা ঠিক আছে চল, এমনিতেই তুই প্রথমবার এই শহরে এসেছিস, তাই আমার দায়িত্ব তোকে ভালোভাবে শহরটা ঘুরিয়ে দেখানো। আচ্ছা তুই রুমে গিয়ে রেডি হয়ে নে, আমি কয়েকটা কাজ সেরে নিয়ে এক্ষুনি আসছি। এরপর চম্পা রুমে গিয়ে তৈরি হতে থাকে। অপরদিকে পিঙ্কি বাড়ির কয়েকটা কাজ করতে শুরু করে দেয়। তিরিশ মিনিট পর পিঙ্কি রুমে গিয়ে দেখে চম্পা অন্য একটি ছোট জামা পরে তৈরি হয়ে বসে রয়েছে। তোর কাজ শেষ হয়ে গেছে? হ্যাঁ, কাজ শেষ হয়ে গেছে। তবে চম্পা, তোর উপরে এই ছোট ছোট জামাগুলো খুব ভালো মানাচ্ছে। আমিও যদি তোর মতো এসব জামা পরতে পারতাম তাহলে কত ভালো হতো। তাই নাকি? এক মিনিট দাঁড়া, আমার কাছে তোর জন্য কিছু আছে। চম্পা এই বলে তার ব্যাগের ভেতর থেকে একটি জামা বের করে এবং পিঙ্কির হাতে দেয়। তোকে এত বেশি ভাবতে হবে না, এই নে, এটা আমার নতুন জামা, তুই এটা পরে নে। না না, আমি এই জামা পরতে পারবো না, আমি এটা পরলে অনেক ঝামেলা হয়ে যাবে। আমার শ্বশুর বাড়ির লোকেরা একটু অন্যরকম মানুষ। আচ্ছা ঠিক আছে, এই জামা আমি ব্যাগের ভেতরে রেখে নিচ্ছি। বাড়ি থেকে শাড়ি পরে চল, বাইরের কোনো লেডিস টয়লেটে জামাটা চেঞ্জ করে নিস। আমার আইডিয়াটা কেমন? আরে চম্পা, এটাও কোনোভাবে সম্ভব নয়। আমার ড্রাইভার বাড়িতে আসার সঙ্গে সঙ্গে সকলকে বলে দেবে যে আমি ছোট জামা পরে বাইরে ঘুরছিলাম। তুই অনেক বেশি টেনশন করিস, ড্রাইভারকে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমি গাড়ি চালিয়ে নেব। বাহ, এটা তো খুব ভালো আইডিয়া। চম্পা, তোর মতো বান্ধবী যেন সবার কাছে থাকে। তোর কাছে আমার সব সমস্যার সমাধান আছে। ঠিক আছে চল তাহলে, এবারে আমরা বেরিয়ে পড়ি। এরপর পিঙ্কি এবং চম্পা বাড়ি থেকে বেরিয়ে পড়ে। চম্পা গাড়ি চালিয়ে যেতে থাকে এবং একটি লেডিস টয়লেটের কাছে গিয়ে গাড়ি থামিয়ে দেয়।
এই তো আমাদের ডেস্টিনেশন চলে এসেছে, তুই এবারে যা, টয়লেটের ভেতরে গিয়ে জামাটা চেঞ্জ করে আয়। এরপর পিঙ্কি টয়লেটের ভেতরে গিয়ে চম্পার দেওয়া সেই ছোট জামা পরে বাইরে আসে। আরে বাহ, তোকে তো খুব ভালো মানিয়েছে। এবারে মনে হচ্ছে যে তুই একটা মডার্ন মেয়ে, না হলে এতক্ষণ পর্যন্ত গ্রাম্য মেয়ে মনে হচ্ছিল। চল গাড়িতে বস, এবারে ঘুরে আসি। এরপর দুজনে গাড়ি করে বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে। ঘোরাফেরা করার পর দুজনে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে। কিছুক্ষণ পর রেস্টুরেন্ট থেকে বেরিয়ে তারা আইসক্রিমের দোকানে যায়। আইসক্রিম দোকানের কাছে যেতেই পিঙ্কি রাস্তার ওপর থেকে কাজলের স্বামী সুরেশকে দেখতে পায়। আরে ওটা তো সুরেশ দাদা, তাড়াতাড়ি এই গাছটার পেছনে লুকিয়ে পড়ি, আমাকে এই অবস্থায় দেখলে সর্বনাশ হয়ে যাবে। আরে কি হলো, তুই এভাবে লুকিয়ে পড়ছিস কেন? ওই দেখ, ওইটা কাজল দিদির বর। হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, কিন্তু সে তো আমাদের দিকেই আসছে। হায় হায়, এবারে কি হবে? চম্পা, তুই যে কোনো ভাবে সামলে নিস, আমি এই গাছের পেছনে লুকিয়ে আছি। পিঙ্কি এই বলে গাছের আড়ালে লুকিয়ে পড়ে। কিছু সময় পর সুরেশ সেখানে চলে আসে এবং চম্পাকে দেখতে পেয়ে বলে,
আরে চম্পা, তুমি এখানে কি করছো?
আসলে আমি মানে আমি আইসক্রিম খেতে এসেছিলাম।
তুমি শহরে নতুন, এভাবে একা ঘোরাফেরা করছো কেন? এখানকার রাস্তা তোমার জন্য ভালো নয়, কোনো রকম সমস্যায় পড়তে পারো।
হ্যাঁ মানে ঠিকই বলেছ, আমি হারিয়ে যেতে পারি।
কি ব্যাপার, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেক ঘাবড়ে গেছো।
আসলে সুরেশ দা, আমার অনেক গরম লাগছিল, তাই ভাবলাম একটু বাইরে বেরিয়ে আইসক্রিম খাবো। তাছাড়া আমি একা আসিনি, আমার একটা বান্ধবীও আমার সঙ্গেই এসেছে, সেও এই শহরেই থাকে।
কোথায় তোমার বান্ধবী?
সে আশেপাশেই আছে, একটু আগে তার হাজবেন্ডের ফোন এসেছিল, তার সঙ্গে কথা বলতে বলতে কোথাও গেছে।
আচ্ছা, এই ব্যাপার। আমার অফিস পাশেই আছে, আমিও নিজের বন্ধুদের সঙ্গে একটু ফ্রি হওয়ার জন্য এসেছিলাম। তুমি যদি চাও আমি তোমাকে বাড়ি পর্যন্ত ছেড়ে আসতে পারি।
আরে না না, তোমাকে এত কষ্ট করে আমাকে বাড়িতে রাখতে যেতে হবে না, আমার বান্ধবী এখনই চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে অফিস যাই, ভালোভাবে ঘোরাফেরা করে নাও।
সুরেশ এই বলে অফিস যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তার চলে যাওয়ার পর পিঙ্কি গাছের আড়াল থেকে বেরিয়ে চম্পার সামনে আসে। শেষমেশ বাঁচা গেল, চল গাড়িতে বস, এবার অন্য কোথাও যেতে হবে। এরপর তারা দুজনে আরো নানা রকম জায়গায় ঘুরে বেড়াতে থাকে। তাদের ঘোরাফেরা করতে করতে অনেক রাত হয়ে যায় এবং পিঙ্কি আবার শাড়ি পরে চম্পার সঙ্গে বাড়ি ফিরে আসে। রাতে দেরি করে তাদের দুজনকে বাড়ি ফিরতে দেখে কমলা দেবী প্রচন্ড রেগে যায়। এসব আর সহ্য করা যাচ্ছে না, চম্পা বাড়িতে আসায় পিঙ্কি অনেক ছাড় পেয়ে গেছে দেখছি। কমলা দেবী এসব কথা ভাবতে থাকে, কিন্তু চম্পা তাদের বাড়িতে থাকায় সে পিঙ্কিকে কিছুই বলে না। পরের দিন চম্পার তিন দিন পূরণ হয়ে যায় এবং সে নিজের বাড়ি ফিরে যায়। এভাবেই দেখতে দেখতে আরো কয়েকদিন কেটে যায় এবং পিঙ্কি ধীরে ধীরে চেঞ্জ হতে শুরু করে।
চম্পার বলা সেই কোম্পানিতে চাকরি তো পেয়ে গেলাম, কিন্তু আমার মনে হচ্ছে না যে আমার শাশুড়ি মা আর রবি আমাকে চাকরি করতে দেবে। যাই, তাদেরকে এই ব্যাপারে একবার জানিয়ে দেখি, যদি তারা রাজি না হয় তাহলে আমাকে ঝামেলা করতে হবে। এরপর পিঙ্কি তার শাশুড়ি এবং রবির কাছে যায় এবং তাদেরকে তার চাকরির কথা জানায়। বৌমা, আমরা চাকরি করার জন্য তোমাকে আটকাবো না, কিন্তু চাকরি করতে যাওয়ার সময় নিজের আর আমাদের বাড়ির মান সম্মানের কথা মাথায় রাখতে হবে। তোমার জন্য আমাদের পরিবারের মান সম্মানের কোনো ক্ষতি যেন না হয়। ঠিক আছে মা, আমি খেয়াল রাখবো। পিঙ্কির চাকরি করাতে সকলে রাজি হয়ে যাওয়ায় সে অনেক খুশি ছিল। অপরদিকে কাজল পিঙ্কির ব্যবহারে অনেক চিন্তিত হয়ে পড়ে এবং তার রুমে গিয়ে তাকে বোঝানোর চেষ্টা করে। পিঙ্কি, তুই সত্যি সত্যি চাকরি করতে চাস নাকি আবার সেই ছেলেটার জন্য বাড়ি থেকে বাইরে যেতে চাইছিস? তুমি কি বলতে চাইছো দিদি? আমার কথায় কিছু মনে করিস না পিঙ্কি, আমি তোর দিদি আর আমি সবসময় তোর ভালোই চাইবো। আরে দিদি, তুমি চিন্তা করো না, সেরকম কোনো ব্যাপার নয়। আমি সত্যি সত্যি চাকরি করতে চাই। আমি জানি তুমি মনে করো আমি কোনো কাজ করতে পারি না, কিন্তু একদিন আমি তোমাকে ভুল প্রমাণ করব। আচ্ছা দিদি, এবার আমি রেস্ট করব, তুমি আমাকে একটু ঘুমাতে দাও। এরপর কাজল সেখান থেকে চলে যায়। পরের দিন থেকে পিঙ্কি অফিস যেতে শুরু করে দেয়। পিঙ্কি অফিসে অ্যাকাউন্টেন্টের কাজ করত। এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কেটে যায় এবং অফিস থেকে পিঙ্কিকে প্রমোশন দেওয়া হয়। প্রমোশন পাওয়ার পর থেকে পিঙ্কি সকলের সঙ্গে আরো বেশি খারাপ ব্যবহার করত। এরকমই একদিন সকলে যখন ডিনার করতে বসেছিল, এমন সময় পিঙ্কি বাড়ি ফেরে। বৌমা, তোমাকে আমি আগেই বলেছিলাম বাড়ির মান সম্মানের খেয়াল রাখবে, তুমি কি আমার কথা বুঝতে পারোনি? এখন রাত দশটা বাজে আর তুমি এই সময় বাড়ি ফিরছো। পিঙ্কি তার শাশুড়িকে কোনো উত্তর দেয় না এবং চুপচাপ নিজের রুমে চলে যায়। এরপর কমলা দেবী পিঙ্কির পেছন পেছন রুমে আসে। তুমি এটা মনে করো না যে চুপ করে থাকলে আমি বলা বন্ধ করে দেব। তুমি এই বাড়ির বৌমা, তাই তোমার রাত রাত পর্যন্ত বাইরে থাকা ঠিক নয়। এই বাড়ির ছেলেরা রাত রাত পর্যন্ত বাইরে থাকলে আপনার তাতে কোনো সমস্যা হয় না, বৌমা বাইরে থাকলেই যত রকমের সমস্যা। এমনিতেই দেরি করে বাড়ি ফিরছো, তার উপরে আবার মুখে মুখে তর্কও করছো। তোমার বাবা মা কি এটাই শিখিয়ে পাঠিয়েছে? কমলা রেগে গিয়ে পিঙ্কিকে এসব কথা বলছিল। এমন সময় কাজল সেখানে চলে আসে। কাজল তার শাশুড়িকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কমলা দেবী কাজলকেও অনেক বকাবকি করে দেয়। অপরদিকে রবি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে, কিন্তু কিছুই বলে না। এখনো সময় আছে, নিজের অভ্যাস ভালো করে নাও, না হলে ভবিষ্যতে তোমার অনেক খারাপ অবস্থা হবে। আমার কথা মনে থাকে যেন। এরপর সকলে সেখান থেকে চলে যায়। সকলের চলে যাওয়ার পর পিঙ্কি কান্নাকাটি করছিল। এমন সময় রবি তাকে বলে,
আরে পিঙ্কি, তুমি এভাবে কান্নাকাটি করছো কেন? তোমার বাড়ি ফিরতে দেরি হবে এটা যদি ফোন করে মাকে জানিয়ে দিতে তাহলে এইসব হতো না।
চুপ করো তুমি, আমি তোমার সঙ্গে কোনো কথাই বলতে চাই না। আমি ভালো করেই বুঝতে পেরে গেছি তুমি কোনো কাজের নয়। মা আমাকে অত কিছু বলে চলে গেল আর তুমি চুপচাপ দাঁড়িয়ে দেখছিলে।
আমাকে ক্ষমা করে দাও পিঙ্কি, আসলে মা তখন অনেক রেগেছিল, তাই আমি কিছু বললাম না।
তুমি অনেক ভীতু মানুষ, তাই তোমার থেকে কোনো আশা রাখাই বেকার।
এরকম করে বলো না পিঙ্কি, তুমি আমার ওয়াইফ, আমি যে কোনো অবস্থায় তোমার সাপোর্ট করব। তুমি চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে।
এরপর পিঙ্কি এবং রবি ঘুমিয়ে পড়ে। পরের দিন থেকে পিঙ্কির শাশুড়ি তার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়। এভাবেই দেখতে দেখতে এক সপ্তাহ কেটে যায় এবং রবির অনেক বোঝানোতে কমলা দেবী পিঙ্কির সঙ্গে কথা বলতে শুরু করে। এরকমই দেখতে দেখতে ভ্যালেন্টাইন্স ডে চলে আসে। সেদিন রাতের বেলা সুরেশ কাজলের জন্য নতুন জামা নিয়ে আসে। একই সাথে রবিও পিঙ্কির জন্য কয়েকটা গিফট নিয়ে আসে।
আরে বৌদি, পিঙ্কি কোথায়?
পিঙ্কি তো এখনো অফিস থেকে বাড়ি ফেরেনি। সে আমাকে ফোন করে বলেছে আজ বাড়ি ফিরতে দেরি হয়ে যাবে, কারণ অফিসে কাজের অনেক চাপ রয়েছে।
ঠিক আছে, আমি একবার তাকে ফোন করে কথা বলে নিচ্ছি।
এই বলে রবি পিঙ্কিকে ফোন করে, কিন্তু পিঙ্কি তার ফোন রিসিভ করে না। রবি বারবার চেষ্টা করতে থাকে, কিন্তু পিঙ্কি ফোন তোলে না।
বৌদি, আমি পিঙ্কির অফিসে যাচ্ছি, সেখানে গিয়ে তাকে সারপ্রাইজ দেব।
হ্যাঁ ঠাকুরপো, এটাই খুব ভালো হবে, পিঙ্কি অনেক খুশি হয়ে যাবে। এরপর রবি বাড়ি থেকে বেরিয়ে পড়ে এবং কিছু সময় পর হাতে একটি ফুল নিয়ে পিঙ্কির অফিসে পৌঁছায়।
এই তো পিঙ্কির অফিসে এসে গেলাম। এভাবে হঠাৎ করে তার সামনে গিয়ে দাঁড়ালে সে অনেক খুশি হয়ে যাবে, হয়তো আনন্দে আমাকে জড়িয়ে ধরতে পারে। এসব ভেবেই আমার কত ভালো লাগছে।
রবি এসব কথা ভাবতে ভাবতে পিঙ্কির কাছে যায় এবং কেবিনের বাইরে থেকে পিঙ্কিকে দেখে অবাক হয়ে যায়। Thank you very much Ajit, আজ তুমি হঠাৎ করে এখানে এসে আমাকে অবাক করে দিলে।
আরে ডার্লিং, আমি কতদিন থেকে আজকের দিনের অপেক্ষা করছিলাম। তাছাড়া তোমার মতো সুন্দর মেয়েকে ভ্যালেন্টাইন গিফট না দিলে কি হয়? হা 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 হা।
বন্ধুরা, আজকের জন্য এতটাই। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, আর গল্পের পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে দিও।